থাইল্যান্ডে শুরু হওয়া মিস ইউনিভার্স ৭৪তম সুন্দরীর খেতাব জিতল মেক্সিকান প্রতিযোগী ফাতেমা বস। অথচ প্রতিযোগিতার শুরুতেই তিনি সঞ্চালকের কটাক্ষের শিকার হয়েছিলেন। এই প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিযোগী তানজিয়া জামান মিথিলা সেরা ৩০-এ থাকলেও বাদ পড়েন সেরা ১২-তে আসার লড়াইয়ে এবং তিনি তার অনেক ভিডিওতে বলেছেন যে তাকে ভোট দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ সেইভাবে মিস ইউনিভার্স হিসেবে নিতে পারেনি এবং তার বিকিনি পরা থেকে শুরু করে অন্যান্য বিষয়েও অনেক কমেন্টে দেখা যায় মানুষের নেতিবাচক মন্তব্য। দেখুন, ২১শে নভেম্বর বাংলাদেশ সময় সকাল ৭টায় থাইল্যান্ডে ব্যাংকক শহরে শুরু হয় মিস ইউনিভার্স ২০২৫-এর ফাইনাল পর্ব। সেখানে কয়েকটি পর্ব পেরিয়ে মিস ইউনিভার্সের ফাইনালে উঠে আসেন পাঁচটি দেশের প্রতিনিধি: Miss Universe Thailand, Miss Universe Philippine, Miss Universe Venezuela, Miss Universe Mexico ও মিস ইউনিভার্স আইভরি কোস্ট। এরপর বিচারকরা সব প্রতিযোগিতাকে দুইটি করে প্রশ্ন করেন। সে দুইটি প্রশ্ন উত্তরের ভিত্তিতেই চূড়ান্ত হয় মিস ইউনিভার্স ২০২৫। আর সেই চূড়ান্ত পর্বেই খেতাব জিতলেন ফাতেমা। থাইল্যান্ডের মূল পর্ব শুরু হওয়ার আগে সবাইকে নিয়ে প্রি প্রেজেন্ট অনুষ্ঠানে আয়োজন করে মিস ইউনিভার্স কর্তৃপক্ষ। নিয়ম অনুযায়ী যে দেশে মিস ইউনিভার্স অনুষ্ঠিত হয় সে দেশের একটি প্রমোশনাল ভিডিও করতে হয় প্রতিযোগীদের। অনুষ্ঠানে ফটোশুটের বাইরে কিছু ছবি তোলা হয়, কিন্তু মিস ইউনিভার্স মেক্সিকো তা সময় মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে পারেনি। সে কারণে মিস ইউনিভার্স থাইল্যান্ডের পরিচালক নাওয়াতো স্টারোগ্লিস তাকে সবার সামনে ডাম্বো হেড বলে কটাক্ষ করেন। সেই সঙ্গে এর জবাব দেন মিস মেক্সিকো ফাতেমা বস। সরাসরি বলেন, আপনি আমাকে একজন নারী হিসেবে যথাযথ সম্মান দিচ্ছেন না। এরপর নিজের নিরাপত্তা বাহিনীকে ডেকে তাকে শাসানোর চেষ্টা করেন সঞ্চালক, কিন্তু ততক্ষণে মিস ইউনিভার্স মেক্সিকোর পক্ষ নেন বাকি তিন প্রতিযোগীরা। একযোগে আসন থেকে উঠে হল ত্যাগ করেন সবাই। মিস ইউনিভার্স সেই ইভেন্ট সরাসরি সম্প্রচার হচ্ছিল ফেসবুকে। ঘটনার পর মিস ইউনিভার্স মেক্সিকো এক সাক্ষাৎকারে বলেন, ২১ শতকে এসে একজন নারী কখনোই হাতের পুতুল হয়ে থাকতে পারে না। যা ইচ্ছে তাই বলবে, এটা হতে পারে না। আমি এখানে এসেছি সব নারীর প্রতিনিধিত্ব করতে। আমাকে অসম্মান করা মানে পুরো নারী জাতিকে অসম্মান করা। ঘটনার পর তিনি বিভিন্ন জায়গায় ক্ষমা চেয়েছেন সঞ্চালক, কিন্তু তাতে মন গলেনি মিস ইউনিভার্স কর্তৃপক্ষর। এ বছরই পরিচালকের দায়িত্ব পাওয়া নাওয়াতের দায়িত্ব থেকে সরিয়ে দেন মিস ইউনিভার্স কর্তৃপক্ষ। এ ঘটনার পর হু হু করে জনপ্রিয়তা বেড়েছে মিস ইউনিভার্স মেক্সিকোর ফাতেমা বসের। এমনকি তার সঙ্গে অনুষ্ঠান বর্জন করায় প্রশংসা কুড়ান বাকি প্রতিযোগীরাও। ফাইনালে তো চমক দেখিয়ে নিজের প্রমাণ করলেন তিনি ইন্টেলিজেন্ট। মিস ইউনিভার্স ২৫-এর প্রতিযোগিতায় রানার আপ হয়েছেন মিস থাইল্যান্ড। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।